Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতন একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, রোজগার দিনে সব সময় বাড়িতে ভাত বেঁচে যায়, তার দিয়ে আমি একটা দুর্দান্ত রেসিপি বানাবো। আজকের বানাবো আমি জিরা রাইস। দেখুন বন্ধুরা, এখানে আমার দুপুরের ভাত বেঁচেছিল, সেই ভাত দিয়ে আমি বানাবো। তার জন্যে আমি ভাত নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, চীনা বাদাম, কারি পাতা, আদার টুকরো আর রসুনের কয়েক টুকরো আর জিরা নিয়েছি। চলুন বন্ধুরা, ঝটপট বানিয়ে ফেলি। দেখুন বন্ধুরা, বা হাতে সময় নেই আর একটু অন্য কিছু খেতে ইচ্ছা হচ্ছে, এইভাবে বেঁচে থাকা ভাত দিয়ে ঝটপট বানিয়ে ফেলতে পারবে জিরা রাইস। খুব সুন্দর লাগে, টেস্টি। এখানে বেশি কিছু লাগে না। বন্ধুরা, আমি এখানে একটু রিফাইন অয়েল দিয়ে দিলাম, অল্প সামান্য, আর গ্যাসটাকে একদম লোতে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি ডিমটাকে আমি ফাটিয়ে নিচ্ছি। এর ভিতরে দিয়ে আমি আলাদা করে ফাটাইনি, এইভাবে ডিমটাকে ফাটিয়ে একটা ভুজিয়া বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা সিদ্ধ ডিম নিয়েছি, খোসা ছাড়িয়ে আর একটুখানি চালা করে নিয়েছি। নিয়ে আমি আর এখানে একটা ডিম ভুজিয়া করে নিয়েছি। দেখুন, এইভাবে আমি ভুজিয়া করে নিয়েছি। আমার ভুজিয়াটা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি আবার রিফাইন অয়েল দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এই জিরা রাইসটা বানাবো। দুটো শুকনো লঙ্কা দিলাম, এক টুকরো দালচিনি দিলাম, দুটো ছোটো এলাচ আর দুটো লবঙ্গ দিলাম। দিয়ে আমি এইভাবে একটুখানি নাড়িয়ে নিলাম। নেওয়ার পরে আমি এখানে রসুনের কুচিটা দিয়ে দিলাম। তারপরে আদার কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি একটুখানি ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। দেখুন, এইভাবে আমি ভেজে নিচ্ছি। তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একদম ঝটপট হয়ে যাবে আর খুব সুন্দর টেস্টি একটা খাবার তৈরি হয়ে যাবে। মনেই হবে না যে সকালবেলা বা বিকেলবেলা এইভাবে বানিয়ে খেলে বাচ্চারাও খুশি হয়ে যাবে। এখানে ঝালটা একটু বুঝে দেবেন, তাহলে বাচ্চারা খেতে পারবে। তারপরে আমি দেখুন বন্ধুরা, এখানে আমি জিরা রাইস বানাচ্ছি, তার জন্যে জিরা নিয়েছি অনেকটা পরিমাণে, এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি জিরাটা এই পেঁয়াজের সাথে হালকা করে আমি ভেজে নেব। দেখুন, আমি এখানে বেশি ভাজবো না, আর এখানে আমি এখনও লবণ ব্যবহার করিনি, যাতে পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা যায়। তারপরে আমি কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটা দিলে একটা দুর্দান্ত সেন্ট বার হয় আর খেতে খুব সুস্বাদু হয়। দেখুন, এইভাবে আমি দিয়ে দিলাম। তারপরে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে আমি অল্প সামান্য কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। তোমরা চাইলে দিতেও পারো, নাও পারো। দিলে একটু কালারটা অল্প সামান্য চেঞ্জ হয়, ওই জন্য। এবারে আমার এই বেঁচে যাওয়া ভাত রেখেছিলাম জিরা রাইস বানাবার জন্যে, এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে এইভাবে নাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, যে কোনো চাল দিয়ে বানাতে পারেন, কোনো অসুবিধা হবে না, খেতে খুব সুস্বাদু হবে।
এখানে চাইলে তোমরা একটু লেবুর রস দিতে পারো বা একটু ভিনিগার বা একটুখানি টমেটো দিলেও হয়ে যাবে। তার মানে যে কোনো একটু টক জাতীয় জিনিস দিয়ে দেবেন, তাহলে আরও সুন্দর লাগবে। সামান্য লবণ দিয়ে দিলাম, অল্প সামান্য চিনি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, তারপরে আমি একটু টমেটো কুচি দিয়ে দিলাম। দেখুন, এবারে আমার এই চীনা বাদামগুলো আমি দিয়ে দিলাম। এটা ভাজা বাদাম বলে আমি আগে ভেজে নিইনি, এইভাবে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, একটুও সময় লাগে না, অতি সহজে তাড়াতাড়ি হয়ে যায়। কাউকে খেতে দিয়ে এই জিরা রাইসটা বানিয়ে নিতে পারবেন। হয়তো খিদে পেয়েছে বলছে যে আমার খুব জোর খিদে পেয়েছে, কিন্তু বাড়িতে ভাত বেঁচে থাকলে এইভাবে বানিয়ে দিয়ে দিতে পারবেন। এখানে আমি এবারে এই ডিম ভুজিয়াগুলো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ফ্রায়েড রাইস খেয়েছেন তো বা লেমন টি রাইস খেয়েছেন, কিন্তু আমি একটা ভিডিওতে আমি দেখিয়েছি, আমি মোচা রাইস বানিয়েছি। আজকে আমি এই জিরা রাইসটা বানালাম, কেমন হয়েছে কমেন্টে জানাবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে নেবেন। আর এখানে একটু হলেও চিনি দিতে ভুলবেন না, চিনিটা না দিলে খেতে ভালো লাগবে না। এখানে আমি এবার একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এবারে আমি একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন আমার এই জিরা রাইসটা বানানো হয়ে গিয়েছে। আমি এবারে নামিয়ে নেব, নামিয়ে দেখিয়ে দেব। অতি সহজে একটা টেস্টি ভাত জাতীয় জিনিস বানানো হয়ে গিয়েছে। ভাত থেকে কত সুন্দর একটা টেস্টি খাবার বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। টমেটোগুলো আমি আস্তে আস্তে দেখতে সুন্দর বা এর মধ্যে কিন্তু নরম, মানে এখানে একটু এলাচ গুঁড়ো লাভ দিয়ে নামিয়ে নিলাম। দেখুন আমি এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই ঝটপট অতি সহজে এই যে জিরা রাইসটা আমি বানিয়ে নিয়েছি। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধুরা হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও। এরম নতুন নতুন ভিডিও পেতে তোমাদের সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে সাবস্ক্রাইব করলে। আর একটা কথা বলে দেই, আমি ফেসবুকেও একটা পেজ খুলেছি এই Mishkar rannaghor বলে, ওখান থেকেও যদি দেখো ফলো করে একটা লাইক করে দিও।